গেল কয়েকদিন আগেই সর্বস্ব হারিয়ে সোশ্যাল মিডিয়ায় এসে কান্নায় ভেঙে পড়েন টলিউড অভিনেত্রী পূজা ব্যানার্জি। জানিয়েছিলেন যে বড় সড় আর্থিক প্রতারণার শিকার হয়েছেন তিনি। অভিনেত্রী দাবি করেন, কাছের বন্ধুর কাছে প্রতারিত হয়ে একেবারে পথে বসতে হয়েছে অভিনেতা পূজা বন্দ্যোপাধ্যায় এবং তার স্বামী কুণাল বর্মাকে। সে সময় তার আবেগঘন বক্তব্যে সহানুভূতির ঝড় উঠেছিল অনুরাগীদের হৃদয়ে। তবে কয়েকদিনের ব্যবধানে পুরো ঘটনার মোড় নাটকীয়ভাবে ঘুরে যায়। এবার উল্টো পূজার বিরুদ্ধেই প্রতারণার গুরুতর অভিযোগ এনেছেন প্রযোজক শ্যাম সুন্দর দের স্ত্রী। পূজা এবং কুণালের বিশেষ বন্ধু শ্যাম সুন্দর দে, তিনি টলিউডের অন্যতম নামী প্রযোজকও। ব্যোমকেশ ও দুর্গ রহস্য, সোনার পাহাড়, কাঠমান্ডু সহ বহু ছবি প্রযোজনা করেছেন তিনি। এই প্রযোজকের বিরুদ্ধেই অভিযোগ এনেছিলেন অভিনেত্রী, কিন্তু এবার পূজার বিরুদ্ধে পাল্টা অভিযোগ উঠল। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে চোদ্দই জুন সোশ্যাল মিডিয়ায় পূজার বিরুদ্ধে পোস্ট করেন মালবিকা। সেই পোস্টে তিনি লেখেন ফেসবুকে, একটি পরিবারের জীবনে এই রকমের দুঃস্বপ্ন যেন আর কোনোদিন না নামে, এই আশায় ভারাক্রান্ত হৃদয়ে শেয়ার করছি এক হৃদয় বিদারক ঘটনার বিবরণ। তিনি জানান, শ্যামসুন্দর দে ভাড়া গাড়িতে যাওয়ার সময় আচমকাই পূজা ও তার সহযোগীরা গাড়ি থামিয়ে তাকে করেন। এরপর তাকে একটি অজ্ঞাত স্থানে নিয়ে গিয়ে ভাবে লাঞ্ছিত করা হয় এবং বলা হয়, যদি চৌষট্টি লাখ টাকা না দেন তাহলে তাকে মাদক মামলায় ফাঁসানো হবে। ভয় পেয়ে শ্যাম তেইশ লক্ষ টাকা পরিশোধ করেন। মালবিকার দাবি, এই টাকা পূজার সহকারী মুনমুনের হাতে নগদ এবং পূজা ও কুণালের অ্যাকাউন্ট্যান্ট আরটিজিএস মারফত পাঠানো হয়। সব লেনদেনের যথাযথ ব্যাংক স্টেটমেন্ট ও প্রমাণ সংরক্ষণ করা হয়েছে। মালবিকার ফেসবুক পোস্টে এফআইআর এর কপি, গোয়া পুলিশের অভিযোগের স্বীকৃতি, উদ্ধারের অনুরোধ সংক্রান্ত ইমেইল, হুমকির audio clip, WhatsApp screenshot, R T G S ও নগদ লেনদেনের রসিদ সহ একাধিক প্রমাণ সংযুক্ত করেছেন শ্যামের স্ত্রী মালবিকা। তবে এই ঘটনায় পূজা ব্যানার্জি ও কুণাল বর্মার তরফ থেকে এখনও পর্যন্ত কোনো বক্তব্য পাওয়া যায়নি।